লন্ডনের মধ্যে বাসা নেই, তাদেরকে একদিনের নোটিশে, চব্বিশ ঘন্টার নোটিশে মিডল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে। বলা হচ্ছে তোমরা যদি এই জায়গায় না যাও তাহলে তোমাদের কি করবো আমরা, এই বাসা থেকে বার করে দিব। একটা কাউন্সিলে গত বছর তিনশো উনিশ জনকে এইভাবে করে london ছাড়া করা হয়েছে এবং তাদেরকে ডেস্টিটিউট করে দেওয়া হচ্ছে এবং উচ্ছেদ করা হচ্ছে। যে কারণ কি, এইখানে তিন হাজার পাউন্ড ভাড়া না দিয়ে ছয়শো পাউন্ড ভাড়ায় দূরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দুটো জিনিস দেখতে হবে তাজ ভাই, এটা ব্যালেন্স করে আপনার বক্তব্য কি দিবেন? দর্শক, আমরা টিভি থ্রি বাংলার যে খবরগুলো ছোট ছোট করে দিই, একটু এই কলে আসবো, টিভি থ্রি বাংলার খবরটা একটু দেখে আসি। এই মাত্র যেটা দেখলাম যে থ্রি সি লিভেরটায়, সে থ্রি সি লিভেরটা ছোট্ট করে এখানে দিয়ে দেওয়া আছে। থ্রি সি লিভের যে জাজমেন্টটা সেটা ছোট করে বাংলা এটা দিয়ে দেওয়া আছে। আরেকটা জায়গায় যাব, তাজ ভাই বিষয়টা জানেন, সুতরাং গার্ডিয়ান থেকে যে তথ্য নেওয়া ছিল সেই তথ্যটা দেওয়া আছে এবং কেসটা আমি দেখিয়ে দিয়েছি। আমি এইটায় যাই, যেটা দেখি ব্যাকে যেতে পারি কিনা, হ্যাঁ যেতে পারবো। এই যে এখানে কি করা হচ্ছে, বর্তমানে বিভিন্ন কাউন্সিল কি করতেছে, লন্ডনের মধ্যে বাসা নেই তাদেরকে একদিনের নোটিশে, চব্বিশ ঘন্টার নোটিশে মিডল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে, বা যেসব জায়গায় খুব কম ভাড়া, কয়েকটা শহরের নাম দেয়া আছে, এই যে উত্তর উত্তর পূর্বাঞ্চলে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, ডারহাম, ডারহামে চার বেডরুমে হার্টলি পুল, এসব জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তোমরা যদি এই জায়গায় না যাও তাহলে তোমাদের কি করবো আমরা, এই বাসা থেকে বার করে দিব। স্ট্রেট ফরওয়ার্ড তোমাদেরকে আমরা বাসা থেকে বার করে দিব। ভয়ে অনেকে এত দূরে চলে যেতে বাধ্য হয়েছে। একটা কাউন্সিলে গত বছর তিনশো উনিশ জনকে এইভাবে করে london ছাড়া করা হয়েছে এবং তাদেরকে ডেস্টিটিউট করে দেওয়া হচ্ছে এবং উচ্ছেদ করা হচ্ছে। যে কারণ কি, এইখানে তিন হাজার পাউন্ড ভাড়া না দিয়ে ছয়শো পাউন্ড ভাড়ায় দূরে দূরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দুটো জিনিস দেখতে হবে তাজ ভাই, এটা ব্যালেন্স করে আপনার বক্তব্য কি দিবেন?
হ্যাঁ নাসিব ভাই, ফার্স্ট অফ অল এটা হচ্ছে কি যে না না নাসিব ভাই, এটা নতুন, এটা তো নতুন কিছু নাই।
Southwark and Lambeth council.
এটা মনে করেন ওয়েস্টমিনিস্টার কাউন্সিলে মানুষকে অ্যাকোমোডেট করতে পারতেছে না, ওরা লন্ডনের বাইরে এসিক্সের দিকে অনেক কাউন্সিলের কাছ থেকে ওরা বাড়ি কিনে সব জায়গায় ওদের হোমলেস মানুষকে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো এইগুলাই হচ্ছে কি ফ্রাস্ট্রেশন, এগুলাই হচ্ছে কি কারেন্ট কন্ডাক্ট এবং current state of London and United Kingdom. So my brothers and sisters, যারা স্বপ্ন দেখতেছেন লন্ডনে আসার জন্য bangladesh থেকে বসে, এই এই হচ্ছে দেশ। লাইফটা নষ্ট করিয়েন না, অনেক অপরচুনিটিস আছে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, এখনো চিন্তা করেন, it's never too late, okay? আর আপনারা যারা এখানে আছেন এখন, এটারে নাসিদ ভাই হয়তো কেউ চ্যালেঞ্জ করবে, কোর্টে যাবে, কোর্ট বলে দিবে এইসব অ্যাকশন হচ্ছে কি আনলফুল, আনরিজনেবল। এবং হোমলেসনেস নাসিদ ভাই, অলরেডি তো কাউন্সিলের অনেক স্ট্রিক্ট পলিসি আছে, সবাইকে তো ওরা হোমলেস হিসাবে মানে না। তো ওই জিনিসটা যদি আপনারা ফেয়ার ওয়েতে যদি আপনারা ব্যালেন্সিং না করেন, তাইলে তো আপনাদের এখানে মানুষ যাবে, হোমলেস হবে নাসিদ ভাই। এটা তো এটা তো দেখতে হবে এবং আপনাদের একটা হিসাব রাখতে হবে যে আমাদের বরোতে কত মানুষ ঢুকতেছে নাসিদ ভাই। সবকিছুর উপরেই তো প্রেশার নাসিদ ভাই। আমি তো আর অ্যান্টি ইমিগ্রান্টস না। এখন নাও অথরিটির পক্ষে যদি কিছু কথা বলি নাসিদ ভাই, there are so many issues we do need to look into it. কেন এত প্রেশার? আজকে সবচেয়ে প্রবলেমটা হচ্ছে কি লন্ডনে দর্শক, হাউজিং হাউজিং কস্ট, এবং এটা সবাই সাফার করতেছে। আমার দুই তিনজন স্টাফ আমাকে লাস্ট দুই দুই সপ্তাহে ওরা অ্যাপ্রোচ করে আমাকে রিকোয়েস্ট করছে যে ওরা আমার কার্ডিফ বা বার্মিংহাম অফিসে ওরা শিফট করবে, ওরা লন্ডনে অ্যাকোমোডেশন এফোর্ড করতে পারতেছে না। যে আঠারোশো দুই হাজার পাউন্ড দিয়ে একটা ফ্ল্যাট রেন্ট করা নাসিদ ভাই, তারপরে ফ্ল্যাটের ইউটিলিটি বিল দেওয়া, কাউন্সিল ট্যাক্স বিল দেওয়া, এগুলা তো ইজিলি টু থাউজেন্ডের উপরে চলে যায় নাসিদ ভাই। একজন মানুষ শুধু অ্যাকোমোডেশন কস্টে যদি এত টাকা টু থাউজেন্ড দিতে হয় নাসিদ ভাই, how people will survive? এটা নেট রেজাল্টটাই হচ্ছে কি নাসিদ ভাই, এটা তো we need more new houses Nasid ভাই, এটা সবাই দেখতে হবে। এবং আমি তো নাসিদ ভাই, আমি সব সময় বলি, এই যে ডাগেনাম, রেড ব্রিজ, বার্কিং সব দেখাইতেছেন আপনি, ওইসব জায়গায় তো নাসিদ ভাই অনেক গ্রিন জায়গা আছে যেগুলাতে প্রাইভেট ডেভেলপমেন্ট হইতে পারে, হাউজিং এর প্রেশার অনেক কিছু ইজ হইতে পারে নাসিদ ভাই। বাট বটম লাইনটা হচ্ছে কি, আজকে সরকার
না না তাজ ভাই, আপনার সমস্যা আছে, আপনি তো রাজনীতি করেন না, ঘুষ খাওয়ার জিনিসটা আপনি বুঝবেন না।
না আজকে তো আজকে তো না আজকে তো আজকে আজকে না লোক, এই যে হিডেন প্রেশার বাসার উপর পড়ে, আজকে কাউন্সিলকেও টু সাম এক্সটেন্ট নাসিদ ভাই দোষ দিতে পারবেন না, কারণ কাউন্সিলের ভিতরে যত প্রাইভেট বাড়িঘর আছে হয়তো এগুলা ব্ল্যাক মার্কেটে রেন্টিং যাইতেছে, এগুলা যাইতেছে রেন্ট হিসাবে যারা আনডকুমেন্টেড ইমিগ্রান্টস আছে।
না না, আপনি বুঝবেন না তাজ ভাই, ঘুষ টুস খাওয়া বুঝবেন না, আপনি রাজনীতি করেন না।
সো ওই বাড়িগুলাতে তো নাসিদ ভাই কাউন্সিল লিগেলি কোনো অ্যাক্সেস পাইতেছে না। কেউ যদি বাসি বা বাড়ি ভাড়া না দেয় আপনি কি করবেন? আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, কারণ সরকার জানে না তাদের দেশে কত লোক আসতেছে, কত লোক যাইতেছে, they don't have the real figure to work out. এটা হচ্ছে কি একটা জিনিস। এবং আরেকটা হচ্ছে কি দর্শক, আমরা আমি যেগুলাকে গোস্ট হাউস বলি, যাদের বেশি টাকা পয়সা আছে, মনে করেন মিডিল ইস্টের মানুষ আছে, আরো কিছু আফ্রিকান দেশের মানুষ আছে, এইটা আমাদের এশিয়ান দেশেরও মানুষ আছে, এদের টাকা আছে, ওরা ক্যাশ বাড়িঘর কিনে এটা রেন্টি দিলে টেনেন্ট এটা নষ্ট করে দিবে, এটা দুই তিন বছর পালাই রাখবে, তারপরে এটার অটোমেটিকলি টাকা দাম বাড়বে, ওটা বিক্রি করে দিবে। সো এটা হচ্ছে কি হাউজিং এর আরেকটা ক্রাইসিস নাসির ভাই। Some landlords, they're very rich people, তাদের এই বাসা ভাড়া দেওয়ার কোনো দরকার নাই নাসির ভাই। এবং এইটা সব এই জিনিসগুলা ফিল্টারিং করতেছে বড় বড় এস্টেট এজেন্ট গুলা, এরা ক্যাশ টাকা নেয়, আন্ডার টেবল দুই দিক থেকেই টাকা নিবে, যে কিনতেছে তার কাছ থেকেও নিবে, যে বিক্রি করতেছে তার কাছ থেকেও নিবে, নিয়ে এই ক্যাশ পয়সা দিয়ে বাড়িঘর কিনে এগুলাকে গোস্ট হাউস করে রেখে দেয়।
তাহলে আপনার কথা সত্য, যে গোস্ট হাউস মিনিমাম টোয়েন্টি বিলিয়নের এমটি হাউস পড়ে আছে। এই যে আপনি যারা বলেন ওই ওই ধরনের হাউসগুলা, এটা স্ক্যান্ডাল বলা হচ্ছে যে এই হাউস তারা ওই যে মানুষকে মানুষ মনে করবে না এবং তারা এটা রেখে দিবে। এবং একটা ছোট্ট লিস্ট আমি দেখার চেষ্টা করি, এই যে পাঁচ হাজার সাউথ london এ, শুধু সাউথ london এ পাঁচ হাজার বাড়ি পড়ে আছে, খালি বাড়ি
নাসির ভাই, thank you আমাকে একটু সাপোর্ট করার জন্য। নাসির ভাই, দর্শক বলবে যে কেন এইসব কথাগুলা বলি, কোথা থেকে ইনফরমেশন পাই, তো এগুলা নাসির ভাই দেখি আউট অফ ইন্টারেস্ট, হয়তো অনেক জিনিস আমার লিগেল প্র্যাকটিসে লাগে না, কিন্তু I want to know about it. So এই প্রত্যেকটা জিনিস দেখেন দর্শক, আমি যে বললাম এবং nashit rahman রিস্ক নিয়ে দেখাই দিল, আমি রাইট না রং বললাম, এটাগুলা তো সব পাবলিক ডকুমেন্ট, এগুলা দেখেন সব কিছু এখানেই আছে। তো দেখেন কিভাবে চলবে। আজকে এই এই পলিটিশিয়ানরা যদি এই ডার্টি পলিটিক্স না খেলে মানুষের যদি রিয়েল লাইফ নিয়ে চিন্তা করতো, ক্রাইসিস নিয়ে চিন্তা করতো নাসিদ ভাই, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, take for example Germany Nasid ভাই, অস্ট্রিয়া, ওইসব দেশে যান আপনি, ওখানে কিন্তু নাসিদ ভাই একটা রিস্ট্রিকশন আছে, এই এলাকায় এই লোকেশনে এই সাইজের বাসা এত টাকার উপরে ল্যান্ডলর্ড নিতে পারবে না, রেন্ট নিতে পারবে না। এখানে এরকম কোনো রেগুলেশন আসেনি। এই যে বাড়িগুলা এমটি রইতেছে, the council have all right to keep a restrictions.
না নেই।
Yes, of course এখানে মানুষ বলবে তাদের ফ্রিডম কই, তাদের হিউম্যান রাইটস বলে। এইসব হিউম্যান রাইটস ভালো না নাসিদ ভাই, এগুলা সব রিচ করতে হবে।
একমত।
তখন কাউন্সিল কিন্তু এইসব জিনিসের স্টেপ নিতে পারে যে আমাদের বড়তে খালি বাড়ি রাখতে পারবে না, আমরা এইটা করব সেটা করব, এমটি Property কাউন্সিল ট্যাক্স নিব না। ওরা কিন্তু সব হিসাব তাদের কাছে আছে নাসিদ ভাই। So they should be taken the steps এবং এইটাই আমাদের এই অ্যাকোমোডেশনের উপর আমাদের নাসিদ ভাই অনেক প্রেশার is করবে।
একমত।
আজকে দেখেন, একটা ফ্যামিলিকে সাদার্ক কাউন্সিল বলতেছে যে তুমি একদম নর্থের একটা রিমোট লোকেশনে চলে যাও। How it is possible Nasid ভাই? এবং যখনই ওখানে নিয়ে দিবে, that's it, আর ওখান থেকে তিন চার বছরের মধ্যে আর ফিরে আসার কোনো গল্প থাকবে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.